Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। West Bengal কলেজ সার্ভিস কমিশন 2024, তোমরা জানো 2024 সালের ডিসেম্বরের 15 তারিখে সেট এক্সাম হতে চলেছে। তো ডব্লিউবি সেট এক্সাম তোমরা যারা মনে করছো আমরা এবার সেট এক্সাম দেব ইতিহাস সাবজেক্টের ওপরে, তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই আমার এই সুন্দর ইতিহাস চ্যানেলকে ফলো করো। তাছাড়া তোমরা আমার এই যে ভিডিওগুলো তোমরা অবশ্যই যদি কেউ দেখে থাকো, কী ধরনের ভিডিও তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমাদের জন্য প্রথম থেকে যারা একদম নতুন তোমাদের সুবিধা হবে। আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আগের ভিডিওগুলোও তোমরা পারলে দেখে নিও। তো আজকে আমরা প্রাচীন ভারতের 3 নাম্বার পার্ট নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নিই কী বলা হয়েছে এই 3 নাম্বার পার্টে। এখানে দেখো 26তম সেট এক্সামের জন্য প্রস্তুতি শুরু করা হলো। আজকে তার তৃতীয় পার্ট। এই পার্টে থাকছে source of ancient Indian history, প্রাচীন ভারতের ইতিহাসের উৎসের উপর উল্লেখযোগ্য 20টি এমসিকিউ প্রশ্নোত্তর, যে প্রশ্নগুলো তোমাদের 26তম সেট কোয়ালিফাই করতে দারুণভাবে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, মুঘল যুগে দারা শিকো কয়টি উপনিষদ ফার্সিতে অনুবাদ করেছিলেন? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি 52, অর্থাৎ 52টি। মুঘল যুগে দারা শিকো 52টি উপনিষদ ফার্সিতে অনুবাদ করেছিলেন। তিনি নিজেই এই উপনিষদগুলি সিররেই আকবর বা সিররেই অসরার নামে অনুবাদ করেছিলেন। চলো তারপরের প্রশ্ন 2 নম্বর প্রশ্ন দেখে নিই। 2 নম্বর প্রশ্ন দেখো, সংস্কৃতই কলন্দর উপাধিটি কে গ্রহণ করেছিলেন বা কে গ্রহণ করেছিল? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি দারা শিকো। 3 নম্বরের প্রশ্ন, বৈদিক শিক্ষার উপর প্রাচীনতম সাহিত্য কোনটি? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ প্রতিশ্রাব্য, প্রতিশ্রাব্য। 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রধান বেদাঙ্গের অংশ নয়? নিম্নলিখিত কোনটি প্রধান বেদাঙ্গের অংশ নয়? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি হাঁটু।
তো বেদের যে ছয়টি, মানে বেদকে বোঝার জন্য যে ছয়টি বেদাঙ্গ রচিত হয়েছিল তার মধ্যে প্রধান যে বেদ অঙ্গগুলো সেগুলো হলো, চলো একবার জেনে নিই। প্রথমটা হবে মুখ, দ্বিতীয়টা হবে কান, তৃতীয় চক্ষু, চতুর্থ নাসিকা, পঞ্চম হাত এবং ষষ্ঠ হচ্ছে পা। তো এগুলো হচ্ছে প্রধান বেদাঙ্গ। তার মধ্যে এখানে পা লেখা নেই, হাঁটু লেখা আছে, সেজন্য এই অপশনটা ভুল রয়েছে। 5 নম্বরের প্রশ্ন, সাতবাহনদের সমগ্র ইতিহাস যার উপর ভিত্তি করে লেখা হয়েছে তা হলো, সাতবাহনদের সমগ্র ইতিহাস যার উপর ভিত্তি করে লেখা হয়েছে তা হলো, অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, শিলালিপি। শিলালিপি। সাতবাহনদের সমগ্র ইতিহাস লেখা হয়েছিল শিলালিপির উপর ভিত্তি করে। 6 নম্বর প্রশ্ন, নিঘণ্টু। নিঘণ্টু হলো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, নিঘণ্টু হলো, অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, একটি বই। নিঘণ্টু হলো একটি বই। আমরা জেনে নেব এই বই সম্পর্কে দুই একটি কথা। বেদের কঠিন শব্দগুলো, বেদ এর কঠিন শব্দগুলো যে বইতে সংকলিত হয়েছে সেই বইটির নাম হলো নিঘণ্টু। অবশ্যই মনে রাখবে, বেদের কঠিন শব্দগুলো যে বইতে সংকলিত হয়েছে তার নাম হচ্ছে নিঘণ্টু। তারপরের প্রশ্ন, 7 নম্বরের প্রশ্ন, ঋগ্বেদের সাথে সম্পর্কিত প্রাচীনতম ভাষ্য হলো, ঋগ্বেদের সাথে সম্পর্কিত প্রাচীনতম ভাষ্য হলো, অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, যাস্ক নিরুক্ত। যাস্ক নিরুক্ত। তবে মনে রাখতে হবে এই যাস্ক নিরুক্ত ঋগ্বেদের সাথে সম্পর্কিত প্রাচীনতম ভাষ্য, আর ঋগ্বেদের যে কঠিন শব্দগুলো রয়েছে সেগুলো ব্যাখ্যা করার জন্যই এই যাস্ক নিরুক্ত রচনা করেছিলেন।
8 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কল্পসূত্রের অংশ নয়? অপশনগুলো তোমরা দেখে নাও। কল্পসূত্রের অংশ নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, প্রতিশ্রাব্য। প্রতিশ্রাব্য। আমরা জেনে নেব কল্পসূত্রের যে চারটি অংশ আছে তা হলো শ্রৌতসূত্র, গৃহ্যসূত্র, ধর্মসূত্র ও শুল্কসূত্র। 9 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি থেকে ভারতীয় জ্যামিতির বিকাশ হয়েছে বলে মনে করা হয়? নিম্নলিখিত কোনটি থেকে ভারতীয় জ্যামিতির বিকাশ হয়েছে বলে মনে করা হয়? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, শুল্বসূত্র। এই শুল্বসূত্র থেকে ভারতীয় জ্যামিতির বিকাশ হয়েছে বলে মনে করা হয়। 10 নম্বরের প্রশ্ন দেখো, বৈদিক যুগ এবং বৌদ্ধ যুগের মধ্যবর্তী সময়কালকে বলা হয়। অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মহাকাব্যের যুগ। 11 নম্বরের প্রশ্ন, রামায়ণের প্রথম তারিখসহ উল্লেখ পাওয়া যায়। রামায়ণের প্রথম তারিখসহ উল্লেখ পাওয়া যায়। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বৌদ্ধ ও জৈন গ্রন্থে। বৌদ্ধ ও জৈন গ্রন্থে। এই প্রসঙ্গে আমরা দু চার কথা জেনে নেব রামায়ণ সম্পর্কে। রামায়ণ আমাদের মহাকাব্য, বাল্মীকি আমাদের আদি কবি। এই বাল্মীকি লেখা হচ্ছে রামায়ণ। এই রামায়ণ 60টি খণ্ডে বা 60টি অধ্যায়ে বিভক্ত। এখানে মূলত 6000টি শ্লোক ছিল, যা বেড়ে 12,000 এবং অবশেষে 24,000 পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তাই এই গ্রন্থের আরেকটা নাম হলো চতুর্বিংশতি সহস্রত্রি সংহিতা।
তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, 12 নম্বরের প্রশ্ন, সাচ্চি রামায়ণ কার রচনা? সাচ্চি রামায়ণ কার রচনা? অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ রামস্বামী পেরিয়ার। 13 নম্বরের প্রশ্ন, সর্বপ্রথম 12তম শতাব্দীতে তামিল ভাষায় রামায়ণ অনুবাদ করেন। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি কম্বন। 14 নম্বরের প্রশ্ন, মুঘল আমলে আকবরের সময় রামায়ণের ফার্সি অনুবাদ করেন। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B Badauni. Option B Badauni, অর্থাৎ আব্দুল কাদির বদাউনি। তাছাড়া আমরা আরও কিছু প্রশ্ন এখান থেকে জেনে নেব। মুঘল আমলে শাহজাহানের সময় যিনি এই রামায়ণকে অনুবাদ করেছিলেন তার নাম হচ্ছে ইবন হরকরণ। ইবন হরকরণ। তারপরের প্রশ্ন, 15 নম্বরের প্রশ্ন, বাংলার বাইবেল বলা হয়। অপশনগুলো দেখে নাও তোমরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি রামায়ণ। রামায়ণকে বাংলার বাইবেল বলা হয়, তার কারণ কৃত্তিবাস অঝা রামায়ণকে বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন, সেজন্য তিনি এই রামায়ণকে বাংলার বাইবেল বলেছেন। তাছাড়া কৃত্তিবাসী সর্বপ্রথম বাংলার সুলতান বারবক শাহের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। অবশ্যই এই অংশটিকেও আমাদেরকে জেনে রাখতে হবে। 16 নম্বরের প্রশ্ন, পরম্পরা অনুসারী, এটা হবে পরম্পরা অনুসারে মহাভারত গ্রন্থের লেখক ছিলেন। প্রশ্নটি আরেকবার দেখে নিই আমরা। পরম্পরা অনুসারে মহাভারত গ্রন্থের লেখক ছিলেন। অপশনগুলো তোমরা দেখে নাও।
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ভগবান শ্রী গণেশ। ভগবান শ্রী গণেশ। আমরা জানি এই মহাভারত রচনা করেছিলেন বেদব্যাস। এই ব্যাস মহাভারত রচনা করেছিলেন, কিন্তু পরম্পরা অনুসারে যদি বলা হয় তখন কিন্তু লেখক হয়ে যাবে ভগবান শ্রী গণেশ। 17 নম্বরের প্রশ্ন, মহাভারতের সবচেয়ে বড় পর্বের নাম কি? মহাভারতের সবচেয়ে বড় পর্বের নাম কি? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, শান্তি পর্ব। আর জেনে রাখতে হবে মহাভারতে মোট 18টি পর্ব অর্থাৎ অধ্যায় আছে। 18টি পর্ব অর্থাৎ অধ্যায় রয়েছে। হরিবংশ হল এর পরিশিষ্ট অর্থাৎ খিল পর্ব বলা হয়। ভগবদ্গীতা হলো এর ভীষ্ম পর্বের অংশ। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তারপরের প্রশ্ন, 18 নম্বরের প্রশ্ন, কুরু বংশের কৌরব এবং পাণ্ডবদের মধ্যে মহাভারতের যুদ্ধ কবে সংগঠিত হয়? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 950 খ্রিস্টপূর্বাব্দে। 18 নম্বরের পরে 19 নম্বরের প্রশ্ন দেখো, মহাভারতে 8800 শ্লোকের সংখ্যার ভিত্তিতে যে নামকরণ করা হয়, অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, জয় সংহিতা। আমরা জেনে নেব মহাভারতের শ্লোকের সংখ্যার ভিত্তিতে আরও দুটি নাম রয়েছে, যেমন 24,000 শ্লোকের জন্য এই মহাভারতকে নাম দেওয়া হয়েছিল ভারত, আর 1 লাখ শ্লোকের নাম অনুসারে এর নামকরণ করা হয়েছিল মহাভারত। আজকের শেষ প্রশ্ন, 20 নম্বরের প্রশ্ন, মহাভারতে কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? মহাভারতে কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? তো এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক রেখে দেওয়া হলো, অবশ্যই তোমরা কমেন্ট করে এর সঠিক উত্তরটি জানিয়ে দিবা।
অবশ্যই জানিয়ে দেবে। তো চলো আমরা দ্বিতীয় পার্টে যেটি হোমওয়ার্ক দেওয়া হয়েছিল তার উত্তরটা জেনে নিই। দ্বিতীয় পার্টের 20 নম্বরে যে প্রশ্নটা ছিল, 108টি উপনিষদের উল্লেখ আছে, এটি HW দেওয়া হয়েছিল, তার উত্তরটি সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ। আর প্রথম পার্টে এটাও মনে রাখবে, প্রথম পার্টে প্রথম ভিডিওতে 20 নম্বরের যে প্রশ্নটা ছিল তার উত্তর হয়ে যাবে অপশন সি। অবশ্যই সেটাও উত্তরটা জেনে নেবে, যারা জানতে পারোনি অবশ্যই জেনে নেবে যে 20-র সি উত্তরটা হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। Thank you for watching.